বার্ষিক 8% সুদের হারে 5,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর কত? তো এখানে আমরা জানি যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অন্তর যেটা 2 বছরে হয় সেটা যদি আমরা ডি ধরি তাহলে D is equal to P into R divided by 100 তার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের 2 বছরের যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে যে অন্তরটা হয় সেটা হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে পি মানে হচ্ছে আসল, যেটা আমাদের 5,000 টাকা দেওয়া আছে, আর মানে সুদের হার যেটা 8% দেওয়া আছে, আর ওখানে 2 বছর, তার জন্য এখানে আমরা পাওয়ারে 2 বসিয়েছি। তাহলে এখানে আমরা ভ্যালুটা যদি বসাই তাহলে পি মানে হচ্ছে 5,000 আর আর বাই 100 মানে সেটা 8 বাই 100-কে আমরা যদি স্কোয়ার মানে দুবার লিখি তাহলে 8 বাই 100 একবার, আর একবার লিখবো আমরা 8 বাই 100। এবার যদি 5,000-এর তিনটে শূন্য আর 100 দুটো শূন্য আর এখানে তিনটে শূন্য যদি কাটি তাহলে 5 দিয়ে 10কে কাটলে আমরা পাই 2, তাহলে উপরে আমাদের আসে দুটো 8 আর নিচে আসছে একটা 2। তাহলে 2 দিয়ে যদি আমরা 4 8কে কাটি তাহলে পাই 4, তাহলে 4 আর 8 যদি আমরা গুণ করি তাহলে এটা পেয়ে যায় 32 টাকা। তাহলে এই 32 টাকায় আমাদের 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর হয়ে যাবে, যেটা অপশান নাম্বার ডি হবে সঠিক উত্তর।